বাঘমামার তাড়ায় বাইক ফেলে দৌড় দিলেন দুই ব্যক্তি। সুন্দরবন লাগোয়া কুলতলির মধ্যে গুড়গুড়িয়া এলাকার এই ঘটনা। বাঘের তাড়ায় বাইক ফেলে দৌড় কুলতলির মৌপিঠ কোস্টাল থানার মধ্য গুড়গুড়িয়ায়। স্থানীয় দুই ব্যক্তি বাইক নিয়ে বিকাশের মোড় থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় বাঘ তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। অল্পের জন্য প্রাণে রক্ষা পেল তারা। খবর পেয়ে ঘটনাস্থলে কুলতলির ফরেস্ট অফিসের একাধিক আধিকারিকেরা হাজির হন। স্থানীয় জিএফএমসি সদস্যরা রাতে মশাল জ্বালিয়ে রাত পাহারায় দেখা গেল স্থানীয় মধ্য গুড়গুড়িয়ার বাসিন্দারা। আতঙ্ক কাটছে না স্থানীয় গৃহবধূ দোলন দাস ও অনিতা দাসের। তারা বলেন, মাটির ঘর, ঘরের পাশে জঙ্গল এবং বাঘের আতঙ্ক, ঈশ্বর সহায় বেঁচে আছি।
ওই যে বাঘ নিয়ে বেকার ছবি করে লাভ আছে? বাঘ চলে গেছে, বাঘ চলে গেছে, বাঘ চলে গেছে। হ্যাঁ, ওই পা দাগ দেখে নিয়েছে।
কি নাম আপনার?
অনিতা দাস।
বাড়ির পাশে তো বাঘ এসছে, কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে তো আছি, ভয় তো লাগবে, জাতিভীতি, বার হলেও ভয়, থাকলেও কী করবো, ঘরে কবাট ফবাট খারাপ, বাড়িতে বেটা ছেলে নেই, ভয় তো আছে আমাদের।
কখন শুনলেন বাঘ এসছে?
বাঘ এসে এই সাতটার দিকে শুনেছি, সাড়ে সাতটা।
কি কি শুনেছেন?
দুজন লোক বাইক নিয়ে যাচ্ছে, ওদেরই সামনে পড়েছে আর কি।
হ্যাঁ, তারপর
ওরাই লাফ করে পড়ে গেছে বাঘ, ওরাই চিৎকার করে পড়ে যাচ্ছে, বাঘ পার হয়েছে, বাঘ। জঙ্গলে নৌকো আছে, নৌকোর কাছ থেকে গেছে, নদীতে হেঁচেকার পা ছাপ সব দেখলো, কিন্তু বাঘটা দেখতে পায়নি, কোথায় ঢুকে গেছে।
ফরেস্টের লোকজন এসছে?
হ্যাঁ,
কি বলছে ফরেস্টের লোক, বাঘ আছে?
আগে বলছিল তো আছে, তারপরে এখন কি জানা যায়নি, দেখতে পায়নি বাঘ।
কি নাম আপনার?
অনিতা দাস।